থ্যালাসেমিয়া রোগীদের দু ধরনের চিকিৎসা রয়েছে। একটা হলো মেডিকেল চিকিৎসা, যেটা ব্লাড ট্রান্সফিউশন দেওয়া, আর আয়রন চিলেশন করা, শরীরে অতিরিক্ত রক্ত আয়রন শরীর থেকে ঔষধের মাধ্যমে কমিয়ে দেওয়া। আর আরেকটা চিকিৎসা হচ্ছে নিরাময়যোগ্য চিকিৎসা, এটা হলো বোন ম্যারো ট্রান্সপ্লান্টেশন। এই বোনম্যারো ট্রান্সপ্লান্টেশনের জন্য কিন্তু আমরা কিছু ক্রাইটেরিয়া রয়েছে, এটাকে বলা হয় পেসারিও ক্রাইটেরিয়া। অর্থাৎ তিনটা গ্রুপে থ্যালাসেমিয়া রোগীদেরকে ভাগ করা যায়। যারা নিয়মিত আয়রন চিলেশন করেন, অর্থাৎ তাদের শরীরে আয়রনের পরিমাণ স্বাভাবিক বা 1000 ন্যানোগ্রামের নিচে রয়েছে, এবং তার যদি লিভার যদি তাকে স্বাভাবিক থাকে অথবা 2 সেন্টিমিটারের নিচে থাকে, এই গ্রুপটাকে বলা হয় খুব ভালো, মানে রিস্ক ফ্রি গ্রুপ। এবং এদের যদি বোনম্যারো ট্রান্সপ্লান্ট করা হয়, দেখা গিয়েছে 90% ক্ষেত্রে তারা সফল হয়। ট্রান্সপ্লান্ট করার পরে তার কোনো ব্লাড ট্রান্সফিউশনের প্রয়োজন হবে না। কিন্তু অন্য গ্রুপ যেটা রয়েছে, যার যদি তার যদি আয়রন চিলেশন ঠিকমতো না করা হয়, অধিক আয়রন থাকে, লিভার যদি বাই this time অসুস্থ থাকে অথবা ফাইব্রোসিস থাকে, বড় হয়ে যায় লিভার, এইসব ক্ষেত্রে ট্রান্সপ্লান্টের আউটকাম 60 ভাগে নেমে আসে এবং মৃত্যু ঝুঁকিও বেড়ে যায়। অতএব ট্রান্সপ্লান্ট করতে গেলে আমাদের প্রস্তুতিটা শিশুকাল থেকে নিতে হবে। এবং এই ট্রান্সপ্লান্ট কোন সময় করা যায়, দেখা গেছে 7 বছরের মধ্যে করলে ভালো, 14 বছরের মধ্যে করা যায়, বা 17, বেশিরভাগ ক্ষেত্রে আমরা পরামর্শ দিয়ে থাকি 14 বছরের মধ্যে বোনম্যারো ট্রান্সপ্লান্ট করার জন্য, এবং তাকে আগে থেকেই নিয়মিতভাবে তার আয়রন চিলেশন করে অতিরিক্ত আয়রন শরীর থেকে বাইর করতে হবে। ট্রান্সপ্লান্ট করার বড় সমস্যা হচ্ছে ডোনার। ফ্যামিলি ডোনার হলে ভালো হয়। ভাই বোন যেহেতু থ্যালাসেমিয়া রোগীদের পরিবারে একজন বা দুইজন থাকে, এবং যার থেকে নেওয়া হবে সে কিন্তু রুগী হইলে চলবে না, সে হতে হবে ক্যারিয়ার অথবা স্বাভাবিক, এবং তার সাথে HLA typing 100% match হইলে আউটকামটা উত্তম হবে। কিন্তু এই বোনম্যারো ট্রান্সপ্লান্টের জন্য, থ্যালাসেমিয়ার জন্য ডোনার পাওয়া খুবই কষ্টসাধ্য। দেখা গেছে আমাদের অন্যান্য বিদেশে যেমন ন্যাশনাল বোনম্যারো ডোনার থাকে, রেজিস্ট্রি থাকে, কিন্তু আমাদের দেশে এই ধরনের কোনো রেজিস্ট্রি, ডোনার রেজিস্ট্রি গড়ে ওঠে নাই। অতএব আমাদের জন্য চেষ্টা চালিত হবে যাতে আমরা নিজেরা জাতীয়ভাবে একটা ডোনার রেজিস্ট্রি করতে পারি, প্রয়োজন মতো সার্চ দিয়ে একজন থ্যালাসেমিয়া রোগীদের জন্য একটা ডোনার খুঁজে বাইর করতে পারি।
দ্বিতীয়ত আমাদের আরেকটা জিনিস হলো, এটাও একটা ব্যয়বহুল চিকিৎসা এবং কম করে হলেও একজন থ্যালাসেমিয়া রোগীর জন্য যদি আমরা বোনম্যারো ট্রান্সপ্লান্ট করতে যাই তাহলে 15 থেকে 20 লক্ষ টাকা প্রয়োজন হয়। অধিকাংশ ক্ষেত্রে থ্যালাসেমিয়া রোগীরা তাদের চিকিৎসা দিতে দিতে নিঃস্ব হয়ে যায়। অতএব আমি মনে করি এই চিকিৎসাটাকে আরও সাধারণ মানুষের আওতায় নিয়ে আসতে হবে। এর জন্য দরকার সরকারি হাসপাতালে বোনম্যারো ট্রান্সপ্লান্টেশন শুরু করা, এমনকি ডেডিকেটেডভাবে থ্যালাসেমিয়া হাসপাতাল তৈরি করা, যেখানে চিকিৎসা, বোনম্যারো ট্রান্সপ্ল্যান্ট, জিন থেরাপি সব ধরনের গবেষণা হবে, উন্নত মানের চিকিৎসার ব্যবস্থা থাকবে।